Hello students, welcome to my channel PSC by PK. মাধ্যমিক পরীক্ষার পরে কি করণীয়, এটার পঞ্চম ভিডিও বা আজকের এই সিরিজটার শেষ ভিডিও। আজকের আলোচনা করব যেটা, সেটা হলো the commitment level required for science. অর্থাৎ সায়েন্স পড়তে গেলে তোমার কোন লেভেলের কমিটমেন্ট লাগবে সেই আলোচনাটা আমি করব, এবং সেই সঙ্গে সঙ্গে ফিজিক্স বিষয়ে তোমাকে আমি কিভাবে হেল্প করতে পারি তার একটা ছোট্ট ধারণা দেব। তাই যারা যারা এই চ্যানেলটিতে একদম নতুন, বিশেষ করে যারা ইলেভেনে সায়েন্স পড়বে ঠিক করে নিয়েছো, ফিজিক্স রেখেই সায়েন্স পড়বে, তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সেই সঙ্গে সঙ্গে পার্সোনালাইজড যে মেসেজ সেটা পাওয়ার জন্য বেল আইকন প্রেস করে দাও, এবং যদি ভিডিও ভালো লাগে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, প্রয়োজনীয় বিষয় কমেন্ট করে আমাকে জানিও। দেখো, কমিটমেন্ট লেভেল এই কারণে বলছি, আমি এখানে লিখেছি 50%। এর আগের ভিডিওগুলোতে আমি আলোচনা করেছিলাম তোমাদের সাথে যে সায়েন্স পড়ার পরে ভবিষ্যতে আমি যাই কিছু পড়তে যাই না কেন, বিশেষ করে নিট পরীক্ষা দিয়ে ডাক্তার হতে গেলে কিংবা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দিয়ে ইঞ্জিনিয়ার হতে গেলে দেখা হয় যে তুমি এইচএসে 50% মার্ক পেয়েছো কিনা। 50% নম্বরটাকে মাথায় রেখে পড়াশোনা করলেই কি তাহলে আমি নিট বা জয়েন্ট এন্ট্রান্স পাস করব? একেবারে না, অবশ্যই না। 100% মাথায় রেখে তবে আমাকে পরীক্ষায় বসতে হবে, 100%। তাহলে কেন 50%-এর কথা বলা? এটা মিনিমাম রিকোয়ারমেন্ট। দেখো, নিট, জয়েন্ট এন্ট্রান্স বা অন্যান্য যে সমস্ত কম্পিটিটিভ পরীক্ষাগুলো রয়েছে অল ইন্ডিয়া বেসিস বা আমাদের স্টেট লেভেলে, সেখানে কিন্তু প্রশ্নের প্যাটার্ন মূলত এমসিকিউ টাইপের। আর উচ্চ মাধ্যমিকে যখন আমি পড়ছি তখন প্রশ্ন প্যাটার্ন এমসিকিউ রয়েছে, সেই সঙ্গে সঙ্গে লিখতে হয়। এখন আমি এর আগের ভিডিওতে যেন বলেছিলাম, একটা কথা খেয়াল করে তোমরা দেখবে, ফার্স্ট রিকোয়ারমেন্ট সায়েন্সের জন্য এক্সপ্রেস your self. তুমি জানো তাহলে কিন্তু নম্বর পাবে না, এক্সপ্রেস করতে পারতে হবে, লিখতে হবে। এই জায়গাতে অনেকে আটকে যায়। ভালো পড়েছি, এমসিকিউ প্রশ্নের উত্তর করতে পারছি, কঠিন কঠিন অঙ্ক সমাধান করে দিচ্ছি, বাট যখন ওটাকে আমাকে লিখতে বলছে তখন আমি আমার মতো করে, নিজের মতো করে সেটা প্রকাশ করতে পারছি না, এক্সপ্রেস করতে পারছি না। That's a very big problem. আর তখনই কিন্তু উচ্চ মাধ্যমিকে নম্বরটা কমে যায়। এটাকে মাথায় রেখেই সম্ভবত এত কম নম্বরটা কাট অফ করা হয়েছে। যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চায় তাদের ক্ষেত্রে এইচএসে 50% নম্বর পেলে এবং নিট জেইই পরীক্ষাগুলোতে যথেষ্ট ভালো র্যাঙ্ক করলে খুব সহজে তারা প্রয়োজনীয় ডিগ্রিটা করতে পারে এবং পরবর্তী লেভেলের পড়াশোনা করতে পারে। বাট কমিটমেন্ট থাকা দরকার যে 50% পাওয়ার জন্য আমি পড়াশোনা করবো না, 100% পাওয়ার জন্য পড়াশোনা করব। কারণ প্রত্যেকটা জায়গা থেকে তুমি ঠিক ঠিকভাবে না জানলে কখনোই নিট লেভেলে, জয়েন্ট এন্ট্রান্স লেভেলে, আইআইটি লেভেলে যে পড়াশোনা, যে সমস্ত পরীক্ষা, এন্ট্রান্স টেস্ট, সেগুলোতে খুব ভালো র্যাঙ্ক করতে পারবে না। খুব ভালো র্যাঙ্ক করাটা বা প্রথম দিকে র্যাঙ্ক করাটা অত্যন্ত জরুরি। সেই কমিটমেন্ট লেভেলটা তোমার লাগবে যে আমি 100%, 100%, 100% যেন পরীক্ষায় নাম্বারটা পেতে পারি। ওকে, তার জন্য কি করতে হবে? রেগুলার বেসিসে তোমাকে প্রত্যেকটা সাবজেক্ট পড়তে হবে। যতটুকু পড়লে তার উপরে প্রশ্ন রেডি করতে হবে, সেই প্রশ্নের উত্তর তোমাকে লিখতে হবে এবং তোমার যিনি টিচার রয়েছেন তাকে দিয়ে রেগুলার বেসিসে তার উত্তর চেক করতে হবে। এইখানে আমি কিভাবে তোমাকে হেল্প করতে পারি ফিজিক্স বিষয়ে তার ছোট্ট ধারণা দিচ্ছি, এটা দিয়েই ভিডিওটা আমি শেষ করব। সেটা হলো এই, তোমাদের জন্য রেগুলার বেসিসে হয়তো কখনো কখনো বাই চান্স অফ যেতে পারে একান্ত অসুবিধা হলে, নাহলে রেগুলার বেসিসে আমি তোমাদের জন্য একটি করে ভিডিও দেব রেগুলার, রোজ। সেই ভিডিওগুলোকে তোমরা দেখতে পারো। ভিডিওগুলোর লেন্থ মোটামুটিভাবে 5 মিনিট থেকে শুরু করে আধ ঘন্টা, যেক্ষেত্রে যেমন প্রয়োজন তেমনভাবেই আমি সময় নেব। এবং তুমি ধরে রাখো আমি টার্গেট রাখছি 300টা ভিডিওতে তোমাদের 11-এর ফিজিক্স পড়ানো আমি শেষ করব 300টা ভিডিওতে। এখন এই ভিডিওর যে বিষয়বস্তু তুমি সেটা ভালো করে পড়বে, ভালো করে দেখবে, প্রয়োজনীয় নোট নেবে, পারলে তোমার যে বই সে বইটাকে দেখবে। দেখার পরে এর যে ডেসক্রিপশান বক্স সেখানে আমি একটা কোশ্চেনের লিঙ্ক দেব। এই যে কোশ্চেনের লিঙ্ক, এই কোশ্চেনের লিঙ্ক দেখে তুমি উত্তর করবে এবং সঙ্গে সঙ্গে জেনে যাবে যে তুমি কতটা ভালো করে পড়াশোনা করলে। তোমার কমিটমেন্ট এটাই ফিজিক্সের জন্য যে রেগুলার আমি ভিডিও দেখব, রেগুলার আমি ভিডিওর সঙ্গে দেওয়া প্রশ্নের উত্তর দেব এবং রেগুলার আমি ওখানে 100% স্কোর করব।
ঠিক আছে? এইটাই হচ্ছে তোমার কাজ। এখন এর বাইরে আমার আরও কিছু ভাবনা রয়েছে, সেটা হলো এই, যদি কারোর নিজস্ব কোনো খুব সমস্যা হয় তাহলে তার জন্য গুগল মিট অথবা জুম মিটিং, যে ক্ষেত্রে যেমনটা সম্ভব হবে, এর মাধ্যমে আমি তোমাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারি, কিংবা তোমাদের জন্য প্রতি মাসে বা প্রতি 2 মাসে একটা করে পরীক্ষার ব্যবস্থা করতে পারি। বাট তার জন্য তোমাকে অতি অবশ্যই আমার এই নম্বরে কন্ট্যাক্ট করতে হবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে পুরো বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে দেবো বা বলে দেবো। তো আপাতত তুমি এই নাম্বারে কন্ট্যাক্ট করে আমার সাথে পুরো বিষয়টা বুঝতে পারো। তো এমনিতে এই ভিডিওর মারফত আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে প্রত্যেক দিনে যে ভিডিও যাবে তার সঙ্গে প্রশ্ন থাকবে, সেই প্রশ্নের উত্তর করলে তোমাকে আলাদা করে অন্য কোনো জায়গাতে ফিজিক্স পড়তে হবে না, this is guaranteed. Okay, এটাই ছিল আজকের ভিডিও, যার বিষয় ছিল commitment level required for studying science in HS level. চলো, বাই, thank you.